হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। পারসৌভিক লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো শরীরটা ভীষণ খারাপ, গলা শুনেও বুঝতে পারছো, কিন্তু ভিডিওগুলো যেহেতু করা হয়ে আছে তার জন্য ভিডিওগুলো তো আপলোড করতে হবে। কতদিন আর ফোনের মধ্যে জমা করে রাখবো? সবার পুজোর ভিডিও দেওয়া কমপ্লিট, আমার এখনও দেওয়া হয়নি। মানে এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি কি বলবো। যেই সময় ভাবি যে কন্টিনিউ ভিডিওগুলো দেব, সেই সময় আর ভিডিওগুলো দেওয়া হয়ে ওঠে না। কিছু না কিছু ঘটনা ঘটেই যায়। আর এই দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালটা এত অভিশপ্ত সাল, কত প্রিয়জনকে হারিয়েছি, কত কাছের মানুষকে হারিয়েছি। যখনই ভাবি যে ভিডিওগুলো এবারে ঠিকঠাক করে দেব, যখনই দেওয়া শুরু করি তার কিছুদিনের মধ্যে না মধ্যেই কিছু একটা ঘটনা ঘটে যায়। তো সেই সব পরিস্থিতিগুলো সামলে উঠে আর ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, আজকেও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই যে যাই হোক, এবার ব্লগটা শুরু করা যাক। তো দেখো, সকালে তো চায়ের সঙ্গে খেয়েছি ওই যে লম্বা লম্বা পাউরুটিগুলো পাওয়া যায়, ওগুলো ব্রেড দিয়ে খেয়েছি, ওইগুলো খেতে খুব ভালো লাগে। আর এদিকেও যেহেতু অফিস যাবে তার জন্য আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে, আর বৃষ্টিও হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগগুলো কিন্তু অনেক দিনের, আজকের না। তো ফোনে যেহেতু আছে ব্লগগুলো দিয়েই দিলাম। তো পুজোর ব্লগগুলো দেবো, একটু দেরি হবে, কিছু করার নেই, সব কিন্তু করা হয়ে আছে। মানে কি বলবো, এত পরিস্থিতিটা খারাপ গেছে এই বছর, কিছু বলার নেই। আর এই যে দেখো, আমরা যেখানে এসছিলাম সেখানে চলে এসেছি। আজকে কোথায় এসছি চলো, এই যে এই মঞ্চটাতে এসেছি। দেখো কত সুন্দর করে সাজানো। এই যে আমরা সবাই মিলে চলে এসেছি, আমরা সবাই একসঙ্গেই থাকি সব সময়। আজকে এসেছি আমরা নাটক দেখতে। এটা হলো আমার জীবনের প্রথম এইরকম মঞ্চ সজ্জা করে নাটক দেখা। আমি আর এর আগে কোনো দিনও আমি নাটক দেখিনি। এমনি যে আগে ছোটোবেলায় যে ছোটো ছোটো যে নাটক হতো ওইগুলো দেখেছি স্টেজে, কিন্তু এইরকম মঞ্চ সজ্জা করে নাটক কোনো দিনও দেখিনি। আর অবস্থা প্রচুর খারাপ, কিন্তু কি করব, ভিডিওগুলো দিতে হবে। যত দিন যাবে তত তো দেরি হয়ে যাবে, আর কবে ভিডিও দেব। তাই এই গলাতেও ভয়েস ওভার করলাম। এই যে দেখো নাটক, এই এদের নাটকটা শেষ হয়ে গেছে।
এই আজকে দুটো নাটক ছিল, এখানে নাট্য উৎসব হয়েছিল তিন দিন ধরে। তো এখানে দুটো নাটক ছিল। প্রথম নাটকটা রেকর্ডিং করা হয়নি, মানে ভিডিও করা হয়নি। তো দ্বিতীয় নাটকটা যার ছিল তার হচ্ছে মাধবী আন্টির নাটক ছিল। মানে আমরা যে পাঁচজন মিলে গানের ক্লাসে যাই, আমার অন্যান্য ব্লগগুলো দেখলেও দেখতে পাবে আমরা পাঁচজন সবসময় একই সঙ্গে থাকি। আমি, জেঠিমা, তুহিদি, মুনিয়াদি, মুনিয়া আন্টিও বলি, আর মাধবী দি, আমরা সবসময় একই সঙ্গে থাকি। সেই তার একজনের হচ্ছে আজকে নাটক ছিল, আর নাটকগুলো ছিল অসাধারণ। প্রথম নাটকটা ছিল নামতে নামতে, মানে একটা মানুষ কতটা নিচে নামতে পারে সেই জিনিসটা দেখানো হয়েছে। মানে কোনো মানুষ যদি হঠাৎ করে কিছু পেয়ে যায় সেই টাকার লোভে, আরও যে সে কতটা নিচে নামতে পারে সেই জিনিসটা প্রথম নাটকে দেখানো হয়েছে। দ্বিতীয় নাটকটা ছিল মাধবী আন্টির। আর মাধবী আন্টির অভিনয় তো মানে কি কি বলবো, পুরো দুর্দান্ত অভিনয় ছিল। আর দ্বিতীয় নাটকটাতে মাধবী আন্টি ছিল। তো পুরো নাটকটাই প্রায় মাধবী আন্টি পুরো নাটকটাও টেনেছে। আর এই নাটকটার নাম ছিল চেনা অচেনা। মানে তোমার নিজের চেনা মানুষগুলো তোমার অজান্তেই কত সমস্যা ডেকে আনছে, কত ক্ষতি করে ফেলছে, সেটা এই নাটকে দেখানো হয়েছে। আর তোমরা কারা এইরকমভাবে মঞ্চ সজ্জা করে নাটক দেখেছো, তো আমার ভিডিও দেখে কমেন্ট করে দিও একটু। আর নাটকটা দেখে যে কেউ কাঁদেনি এমন নয়, এত সুন্দর নাটক, কি বলবো, খুব দারুণ নাটক। আর আমি যেহেতু প্রথমবার দেখলাম, তো আমার তো এত ভালো লেগেছে আমি কি বলবো। তো আজকে ছিল এক প্রথম দিন নাটক হয়ে গেছে, আজকে ছিল দ্বিতীয় দিন। আবার পরের দিনও নাটক ছিল। এই নাটকগুলো দেখে আবার পরের দিন যেতে ইচ্ছে করেছিল, কিন্তু কেউ আর যায়নি। তো মাধবী আন্টি গেছিলো, ও যেহেতু নাট্য উৎসব ওই সংস্থার সঙ্গে যুক্ত, মাধবী আন্টিকে পরপর তিন দিন যেতে হয়েছিল। আর আজকে যেহেতু মাধবী আন্টির নাটক ছিল, তাই মাধবী আন্টির নাটক দেখতে আমরা গেছিলাম। তো পরের দিনও যেতে ইচ্ছে করছিল, কিন্তু আর যাইনি। তো এই তো এইখানে দেখো মা মেয়ের কথোপকথন চলছে। আর সামনে যে একটা ছবি মতন দেখতে পাচ্ছ, ও ছিল হচ্ছে ওনার ছোট ছেলে, আর আর একজন ছেলে আছে বড় ছেলে। এই চারজনকে নিয়ে সংসার। মাধবী আন্টি এখানে মা হয়েছে। তো মাধবী আন্টি কোনো মতেই মেনে নিতে পারছেন না যে তার ছোট ছেলে মারা গেছে কি তার স্বামী মারা গেছে। তিনি একবারে স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে। আর কিভাবে তার ছেলেকে কে মারলো সমস্ত ঘটনা কিন্তু এইখানে খুব সুন্দর করে তুলে দেওয়া হয়েছে। এখানে নিজেদের মধ্যে কেউ মেরেছে সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমরা চলো একটু দেখে নাও।
টাকার পাহাড় দেখিও না, অন্তরের সম্পদের চেয়ে বড় কিছু নেই। কিন্তু মা, আমরা যে মানুষ হয়ে উঠতে পারলাম না। আমার বড় ছেলে, আমার ছোট ছেলের খুনের বিনিময় অনেক অনেক টাকার লোভ সামলাতে পারছে না। এতদিন আমিও প্রকাশ্যে বলতে পারছি না যে খুনিদের আমি চিনি। টিআই প্যানেলে খুনিদের চোখের সামনে দেখেও আমাকে বলতে হবে আমি কিচ্ছু দেখিনি, আমি কাউকে চিনতে পারছি না।
কি বলতো, খালি কথা কথা আর কথা। জীবনটা কি নাটক? নাটকের থেকে জীবন অনেক বড়। কথা দিয়ে সংলাপ সাজিয়ে সাজিয়ে জীবনকে বোঝা যায় না। জীবনকে বুঝতে গেলে জীবন সমুদ্রের গভীরে ডুবুরির মতো ডুব দিতে হয়। জীবনের মণিমুক্ত তুলে আনতে গেলে কর্তব্য করতে হয়। এই তিন তিনজন পুরুষ মানুষ এখনো বাড়িতে ফিরলো না। বাড়ির মেয়েকে ওরা কিছুই ভাবলো না। তারা বাড়িতে ফিরলে তাদের সামনে খাবার থালা সাজিয়ে দিতে হবে, সে ব্যবস্থা কোথায়?
কেউ ফিরবে না মা, কেউ ফিরবে না।
কেন ফিরবে না? তাহলে কোথায় যাবে তারা? হ্যাঁ, সব পাখি সন্ধ্যাবেলা তাদের নিজেদের নিজেদের ফিরে আসে।
না, আসে না। যখন প্রলয় আসে, প্রবল ঝড় ওঠে, তখন তারা পথ ভুল করে, ফিরে আসার আর কোনো উপায় তাদের থাকে না।
যত সব আজে বাজে কথা। ও মশাই, হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, আপনার সঙ্গে আমার অপুর বাবার দেখা হয়েছিল। তিনি কি আজকে বাড়ি ফিরবেন না বলেছেন? কি বললেন? দেখা হয়নি?
ফিরে আয় শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয়, ফিরে আয়।
ফিরে আয়, ফিরে আয় বাবা, ফিরে আয়।
তাহলে বলে দিই ওনার ছোটো ছেলেকে কে মেরেছিল। ওনার ছোটো ছেলেকে মেরেছিল ওনার বড় ছেলে। ওনার বড় ছেলের একটাই ধারণা ছিল যে ওনার মায়ের প্রচুর টাকা ছিল, আর সেই টাকাগুলো ও যাতে ওর ভাইয়ের কাছে না চলে যায়, তার জন্য এই কাজটা সে করতে বাধ্য হয়েছিল, কিন্তু আদৌ তার মায়ের কাছে কোনো টাকা ছিল না। তো যাই হোক, এবারে নাটক শেষ, বাড়ি ফেরার পালা। আর নাটক কিন্তু খুব সুন্দর হয়েছিল। বাড়ি ফেরার পথে চলে এসেছিলাম পাপড়ি চাট খেতে, তারপর চলে এসেছিলাম বাড়ি। আর সৌভিকের জন্য নিয়ে এসেছিলাম দই বড়া। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা।